তো হ্যালো বন্ধুরা, চলে যাচ্ছে নতুন ভিডিও। এই ভিডিও তোমার হচ্ছে একটা আমরা ব্লুটুথ বক্স রিপেয়ার করা শেখাবো। তো এই বক্সের মেন প্রবলেম হয় এর চার্জার পিন ভেঙে যায় বেশি, কারণ তোমরা নাইনটি এইট পার্সেন্ট দেখে বাড়িতে বেশি এই যে কোনো ব্লুটুথ বক্স বলো বা ব্লুটুথের যেসব জিনিসগুলো বলো, সব থেকে চার্জার পিনগুলো ভেঙে যায়, প্রায় ভেঙে যায়। আর এগুলোই বেশি রিপেয়ার আসে। তাছাড়া রিপেয়ার আসে তোমার ব্যাটারি প্রবলেম হয় বা আর অন্য কিছু প্রবলেম টবলেম হয়, কিন্তু এর বেশি তোমার ব্যাটারি আর চার্জার পিন বেশি প্রবলেম হয়, মানে কারণ চার্জার পিনটা ভেঙে যায়, সেরকম এগুলো ভালোভাবে হয় না। আর যে কাস্টমারকে দিয়ে গেছে সেগুলো খুলে দিয়ে গেছে, কারণ সে একটু বাড়িতে মিস্ত্রি হতে চেয়েছিলো। তো চলো এটাকে খুলে কেমনভাবে কি রিপেয়ার করছি তো তোমার সেটা দেখাবো। আর দেখা পাচ্ছ পুরো ভাঙা, কোনো কিছু নেই, শুধু জাস্ট ভজানো। তো এগুলোকে আমরা পুরো রিপেয়ার করে দেবো আর চার্জার পিনটাকেও রিপেয়ার করে দেবো। সব দেখা পাচ্ছ তার টার কাটা। আর ভিডিও শুরু করে বলতে চাই, আমার চ্যানেল নতুন তা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল প্রেস করবে, যাতে আমার ভিডিও সবার আগে তোমাকে পৌঁছে যায়। চলো ভিডিওটা শুরু করি। আর দেখা পাচ্ছি এখানে সব তারটাগুলো খুলে নেবো, যাতে আমার বোর্ডটা রিপেয়ার করতে সুবিধা হয় চার্জার পিনটা। তো এখানে তোমার যে নতুন জিনিস শেখাবো যে চার্জার পিন তোমরা কীভাবে খুব ইজিলি বাড়িতে রিপেয়ার করতে পারবে, যাতে দোকানে তোমায় না দিতে হয়, আর খুব ইজি তোমরা রিপেয়ার করতে পারবে। দেখা পাচ্ছ অনেক কিছু নেই, আর কোনটা প্লাস আর কোনটা মাইনাস সেটা তোমরা ইজিলি খুবই ধরতে পারবে তাড়াতাড়ি তো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও তোমরা পুরো দেখো লাস্ট পর্যন্ত, যাতে তোমরা সব কিছু বুঝতে পারো। চলো ভিডিওটা শুরু করি। তো এই বোর্ডটা, এগুলো বেশি দাম হয় না, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকার দাম হয় এই বক্সগুলো। তো এই বোর্ডটাও খুব ভালো বোর্ড নয়। তো দেখা পাচ্ছ যে চার্জার পিন সেখানে উঠে গেছে, আর কিছু ছোটো ছোটো দাগ হয়, তোমরা হয়তো ক্যামেরা ভালো বুঝতে পারছো না। তো চার পাঁচটা করে দাগ থাকে বা কানেকশান থাকে, তোমরা ভাবো কোনটা প্লাস কোনটা মাইনাস, তাই জন্য তোমার দোকানে দিয়ে আসে। কিন্তু দোকানদাররা জানে, যারা মিস্ত্রি বা সবাই জানে যে কোনটা প্লাস মাইনাস, বা তোমরা চাইলে মাল্টিমিটারের সাহায্যেও দেখতে পারো। তো আজকে আমরা মাল্টিমিটার ব্যবহার করবো না, তো একটা নতুন জিনিস ব্যবহার করবো যেটার সাহায্যে তোমরা খুবই ইজি বুঝতে পারবে বা ধরতে পারবে। তো তোমরা দেখা পাচ্ছ, তো আমি এখানে এই ধরনের বোর্ড নিয়েছি। তোমরা চাইলে এই ধরনের খারাপ যেসব ব্লুটুথ বোর্ড থাকে বা যে কোনো বোর্ড, তো সেখানে তোমরা চাইলে এরকম মানে যে চার্জার পিন হয় সেটা নিতে পারো, বা তোমরা রেডিমেড যে কিনতে পারো ইলেকট্রিক শপ থেকে সেটাও নিতে পারো। তো তোমরা যেটা ইচ্ছা সেটাই নিতে পারো। তো আজকে আমি ওখান থেকে ওই বোর্ড কেটে নিয়েই রিপেয়ার করবো, কারণ আমার কাছে এখন নেই। তো তোমরা চাইলে মাল্টিমিটারের সাহায্যে যেটা কোনটা প্লাস মাইনাস তোমরা দেখতে পারো। তো এটা দেখা খুবই ইজি ব্যাপার, তো অনেকেই জানো বা না জানলে আমি পরের ভিডিও দেখিয়ে দেবো, কিন্তু এই ভিডিওতে আমি খুব সহজ উপায় দেখাবো। তো এই প্লাস মাইনাস বা পজিটিভ নেগেটিভ তো আমরা এটা চার্জারের সাহায্যে বারবার বার করবো, যেটা বাড়িতে সবার চার থাকে, যেসব আগেকার পুরাতন ছোটো ফোনে যে চার্জার বলো বা স্মার্টফোন চার্জারও হবে যেগুলো খারাপ থাকে, তো সেইভাবে যে কোনো একটা প্লাস মাইনাসের চার্জার বা বলো বা ব্যাটারি বলো, যে কোনো সাহায্যে তোমরা নিতে পারো, যেগুলো ফাইভ ভোল্ট আউটপুট দেয় বা থ্রি পয়েন্ট টু ভোল্ট, যেগুলো ব্যাটারি লিথিয়াম ব্যাটারি হয়, তো সেই ব্যাটারির সাহায্যে তোমরা বার করতে পারো। তো এরকম প্লাস মাইনাস নিয়ে নেবো। আর যেখানে চার্জার পিন সেখানে দেখবে ছোটো ছোটো যে দাগগুলো থাকে, তো সেই দাগেরগুলো তোমরা দেখা পাচ্ছ।
হালকা হয়তো ক্যামেরা তোমরা দেখা পাচ্ছ, তো ঠিক সেইভাবে তোমরা যদি না জানো তো প্লাস মাইনাস করে যে কোনো দু ধারে যে দুটো ছোটো ছোটো দাগ থাকে সে ধারে তোমরা দিতে পারো, দিয়ে দেখতে পারো। তো দিলেই তোমরা দেখা পাচ্ছ একটা লাল আলো জ্বলছে। যদি দেখো তোমরা ক্যামেরাতে তোমরা বুঝতে পারছো না জানি না, তো একটু কাঁপছে, তোমরা দেখা পাচ্ছ যে লাল আলো জ্বলছে। তো এখানে তোমাদের হচ্ছে বাঁ হাতে মাইনাস আর ডান হাতে প্লাস। তো এখানে বাঁ হাতে সবসময়ের জন্যে যেটা, তো যে কোনো চার্জার পিনে সবসময় বাঁ হাতে মাইনাস আর ডান হাতে প্লাস থাকে। তো সেটা কী করে বুঝবে, কারণ তোমার চার্জার পিনে সবসময় ঘুরিয়ে নেবে, কারণ সেটা তোমরা উপরে ফটোটা দিয়ে দিচ্ছি, তোমরা ওটা ঘুরিয়ে নেবে, নিলে তোমরা দেখতে পাবে সবসময় বাঁ হাতে মাইনাস আর ডান হাতে প্লাস থাকে। তো এটা কোনো কিছু বলার নেই। তো তোমরা যদি না বুঝতে পারো বা যদি সবসময় উল্টো থাকে, তোমরা চাইলে এভাবে চার্জার পিন বা ব্যাটারি সাহায্য তোমরা দিয়ে চেক করতে পারো যে কোনটা প্লাস কোনটা মাইনাস। তো এরও ঠিক ঠিক সেম এইভাবে হচ্ছে বাঁ হাতে মাইনাস আর ডান হাতে প্লাস। তো এইভাবে কানেকশানটা করে দেবো। তো এখানে শুধু সোল্ডিং করতে হবে, করলে আমার এই বোর্ডটা পুরো ইজি রিপেয়ার হয়ে যাবে আর তোমরা বাড়িতেও করতে পারবে। তো এখানে আমি ছোটো ছোটো দুটো কপারে তার নিয়ে নেবো, কারণ কপারে তোমরা জানো ওটা একটু পুড়িয়ে নিলে বা ঘষে নিলে তারপর ওর কানেকশানটা পাওয়া যায়, নাহলে পাওয়া যায় না উপর দিয়ে। তো এইভাবে নিয়ে এই দুটোকে নিয়ে সোল্ডিং করে দেবো এখানে। তো এখানে বাঁ হাতে প্লা মাইনাস আর ডান হাতে প্লাস থাকে, তো কানেকশানটা করে নেবো এইভাবে। তো চলো কানেকশান করে নিই। তো কানেকশানের ভিডিও একটু ফাস্ট যাচ্ছে, কারণ এটা দেখাবো না, কারণ যাতে ভিডিওটা বেশি বড় নয়, তোমাদের দেখতেও সুবিধা হয়, তো এটা একটু ফাস্ট রাখছি। তো ফাইনালি দেখা পাচ্ছ, তো এই চার্জার পিন তো কানেকশান হবে, তো এবার বোর্ডে কানেকশানটা করতে হবে। তো তোমরা জানো বাঁ হাতে মাইনাস আর ডান হাতে প্লাস, তো ঠিক সেমভাবে এটাও কানেকশান করে নিচ্ছি, আর এটা একটু ফাস্ট রাখছি। চলো বন্ধু, একটু ফাস্ট রাখছি। তুমি দেখা পাচ্ছ পুরো কানেকশানটা হয়ে গেছে। তো শুধু জাস্ট বোর্ডটাকে এবার রেখে যেটা যে ব্যাটারি জায়গায় ব্যাটারি, স্পিকার জায়গায় স্পিকার কানেকশান করলে আমার কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, যাতে আমার ভিডিও তোমার কাছে সবাইকে পৌঁছে যায়। আর এই আইডিয়াটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো, কারণ এটা আশা করি কেউ বলেনি বা কেউ বলবেও না। তোমরা চাই নিজেরা এইভাবে বাড়িতে খুবই ইজিতে রিপেয়ার করতে পারবে, আর দোকানে নিয়ে যেতে হবে না। তো দেখা হচ্ছে আমি পুরো সব কানেকশান করে নিয়ে চলে এসেছি, স্পিকার টিকারগুলো ওগুলো দেখাইনি, স্কিপ করে দিয়েছি। তো এবার শুধু জাস্ট কানেকশান করবো। তা এই যে স্পিকার যে সাদা নবগুলো আছে, তো ওখানে তো ঠিক দেখবে কারণ সাদা জায়গা আছে, সেগুলো এক করে দিয়ে দেবো, দুটো স্পিকারে দুটো সাদা, তো সেখানে দিয়ে দেবো। আর যেটা লাল মতো আছে তো সেটা হচ্ছে ব্যাটারি, তো সেটা সেভাবে দিয়ে দেবো। তো দিয়ে ওখানে ফিটিং করে নেবো। তো ফিটিংটা তোমায় দেখাচ্ছি না, তো ফিটিংটা একটুখানি স্পিড রাখছি বন্ধুরা। চলো বন্ধুরা, তো এখানে ফিটিং করার আগে তোমাদের একটু চেক করে দেখিয়ে দিই, কারণ তোমাকে হয়তো এরকম ফিটিং করে দেখাবে না, ফেকভাবে দেখিয়ে দিচ্ছি এগুলো সব। তো না বন্ধুরা, তুমি জানো, তোমরা জানো আমি কোনো ফেক ভিডিও বানাই না। তো চাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখা পাচ্ছ তোমার ডাইরেক্ট লাইভ হচ্ছে। তো এখানে যদি দিই তোমরা দেখা পাচ্ছ লাল আলো জ্বলছে, তোমরা তো লাইট বলে বেশি দেখা পাচ্ছ না। তো স্টুডিওটা লিভিয়ে দিলাম, তো তোমরা দেখা পাচ্ছ একটা লাল আলো জ্বলছে। তো যখন ফুল যাবে তো নীল হয়ে যাবে, তোমরা জানো। দেখা পাচ্ছ খুলে নিলেই বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তোমরা বুঝতে পারছো এটা রিপেয়ার করা কত খুব ইজি ব্যাপার, আর কত কম সময়ের মধ্যে তোমরা রিপেয়ার করতে পারবে বাড়িতে, আর খুবই ইজি। তো চলো এটাকে পুরোটা ফিটিং করে নিয়ে তোমাদের লাস্ট চেক করে দেখাবো। চলো এটাকে পুরো ফিটিং করে নিচ্ছি, আর ভিডিও একটু বড় রাখছি। চলো বন্ধুরা, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, যাতে এরকম ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পাও। আর যা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা এইভাবে দেখে কিছু শিখতে পারে। তো চলো বন্ধুরা, ফার্স্ট রাখি। তো ফাইনাল দেখা পাচ্ছ বন্ধুরা, তোমরা পুরো ফিটিং করে নিয়ে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তাই তোমাদের দেখ মানে ওটা স্কিপ করে দিচ্ছি, যাতে তোমাদের দেখতে না বেশি অসুবিধা আর খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো এখানে পুরো কানেকশন করে নিয়েছি। তো এবার চার্জ আগে চার্জে তোমাদের দেখাচ্ছি। তোমরা যদি দেখো এখানে একটা লাল আলো জ্বলছে, তো তোমাদের একটু অন্ধকার করে দেখাচ্ছি। ঠিক আছে, দেখো পাচ্ছ এখানে লাল আলোটা জ্বলছে, মানে এর মানে পুরো আমার একটা পুরো কানেকশনটা পুরো ঠিক আছে, আর কোনো অসুবিধাও নেই। তো এবার তোমার বাড়িতে খুব ইজিতে রিপেয়ার করতে পারবে, আর বা তোমরা কাউকে সারিয়ে টাকাও নিতে পারবে। তো এটা খুব ইজি ব্যাপার। আর এখানে আমি কোনো গান প্লে করে দেখাচ্ছি না, কারণ আমার কাছে এখন কোনো এনসিসি মিউজিক নেই, তাই জন্য। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।